ছাত্রছাত্রী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকে ভালোই আছো। দেখো, আজকে যেটা ভিডিওটা নিয়ে চলে এলাম সেটা হচ্ছে পরমাণু অণু রাসায়নিক বিক্রিয়া, তো সপ্তম শ্রেণীর জন্য অধ্যায় থ্রি। এই অধ্যায় থেকে আমরা একটা অলরেডি ভিডিও আপলোড করেছি, সেটা হচ্ছে শর্টস ভিডিও। সেখানে তোমরা পনেরোটা প্রশ্ন পেয়ে যাবে। হুম, যারা দেখোনি ওটা দেখে নিও, খুব ভালো ভিডিওটা, ঠিক আছে। আর আর একটা জিনিস যেটা বলার সেটা হচ্ছে, আমি কিন্তু যেসব প্রশ্নগুলো আপলোড করছি, মানে যেসব প্রশ্নগুলো দিচ্ছি সেগুলো হচ্ছে কি যে বইটা ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে প্রত্যেকটা লাইন বাই লাইন খুঁটিয়ে সেখান থেকে প্রশ্ন করা। হুম, তোমাদের সুবিধা হবে যদি তোমরা এই ভিডিওগুলো দেখো আর তার সঙ্গে সঙ্গে যদি বইটা পড়ো, ঠিক আছে, তাহলে দেখবে ভালো রেজাল্ট তোমাদের হবেই, ঠিক আছে। চলো তাহলে প্রতিটি প্রশ্নের মান কিন্তু এক। এবারে দু নম্বরে যে প্রশ্নগুলো হয় সেগুলো যদি তোমরা এখনই পেতে চাও তাহলে কমেন্ট করো, তাহলে আমি সেই সব ভিডিও তাড়াতাড়ি আপলোড করব। হ্যাঁ, আচ্ছা, তাহলে দেখো প্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে টিন ও সীসার চিহ্ন লেখো। টিন সীসার চিহ্ন, ঠিক আছে। চিহ্নটা কী হবে? টিনের চিহ্নটা কি? টিনের চিহ্নটা হচ্ছে, দেখো, টিন হচ্ছে এসএন আর সীসাটা হচ্ছে পিবি, মানে লেড। সীসার ইংরাজি যে কথা লেড, সেখান থেকে প্লাম্বিয়াম, সেখান থেকে পিবি, ঠিক আছে। টিনটা স্ট্যানসিয়াম ইংরেজিতে, তাহলে এসএন, এটা হলো। এবার পরের যে প্রশ্নটা আছে, পরের প্রশ্নটা কী আছে যে আমে আমেরিকার নামকে গুরুত্ব দিয়ে কোন মৌলটি নামকরণ করা হয়েছে? মানে আমেরিকা একটা দেশের নাম, আর সেই দেশের নামটা গুরুত্ব দিয়ে কোন মৌলটি নামকরণ করা হয়েছে সেটা হচ্ছে, দেখো, সেটা কি আমেরিসিয়াম, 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 আমেরিসিয়াম মানে আমেরিকা থেকে এসেছে যে নামটা, আমেরিসিয়াম। তারপরে হচ্ছে এমন একটি মৌলের নাম লেখো যা কোনো গ্রহের নাম গুরুত্ব দিয়ে নামকরণ করা হয়েছে, সেটা কি? এটা অনেকগুলো হয়, তার মধ্যে একটা হলো নেপচুনিয়াম, ঠিক আছে, নেপচুনিয়াম। তারপর ইউরেনিয়াম হয়, এগুলো নেপচুনিয়াম নেপচুন থেকে এসছে, ঠিক আছে, নেপচুনিয়াম। তারপরে দেখো পরমাণুতে পরমাণুতে যে নিস্তড়িত কণাটি থাকে বলেছে তার নাম কি? যে নিস্তড়িত কণাটি থাকে পরমাণুতে, নিস্তড়িত কণা একমাত্র থাকে নিউট্রন, নিউট্রন, ঠিক আছে। তারপরে হচ্ছে দেখো যে প্রোটনের আধানের প্রকৃতি কী? সেটা হচ্ছে ধনাত্মক। প্রোটনের আধানের প্রকৃতিটা হলো ধনাত্মক, ঠিক আছে। তারপরে যে প্রশ্নটা আছে, তারপর প্রশ্নটা কি যে ধনাত্মক আধানযুক্ত আয়নকে কি বলে? ধনাত্মক আধানযুক্ত আয়নকে কি বলে? ধনাত্মক না, ঋণাত্মক আধানযুক্ত আয়নকে কি বলে? ঠিক আছে, সেটা হচ্ছে অ্যানায়ন বলে। ঋণাত্মক আধানযুক্ত আয়নকে বলে অ্যানায়ন। তারপর পরমাণুতে উপস্থিত কোন দুটি, ওটা পাঁচটি নয়, কোন দুটি কণার, ঠিক আছে, ওটা কোন দুটি কণার, দোয়াটার ভাবে লিখেছি, কোন দুটি কণার তড়িতের পরিমাণ সমান। পরমাণুতে উপস্থিত কোন দুটি কণার তড়িতের পরিমাণ, তড়িৎ বা মানে যেটা চার্জ বা আধান বলা হয়, তার পরিমাণ সমান কোন দুটি কণার, সেটা হচ্ছে প্রোটন আর ইলেকট্রন। প্রোটন আর ইলেকট্রনের চার্জের পরিমাণটা হচ্ছে সমান, ঠিক আছে। এবারে পরের যে প্রশ্নটা আছে দেখো, পরের প্রশ্নটা কী আছে যে প্রোটন ও নিউট্রনগুলো পরমাণুর কেন্দ্রে একটা ছোট জায়গায় জোট বেঁধে থাকে, ওই জায়গাটার নাম কি? হচ্ছে ওই জায়গাটার নাম কি? ওই জায়গাটার নাম কি? সেটা হচ্ছে দেখো যে নিউক্লিয়াস বা কেন্দ্রক, যেখানে প্রোটন নিউট্রনগুলো থাকে তার নাম হলো কেন্দ্রক বা নিউক্লিয়াস। তারপরে কি যে পরমাণু ইলেকট্রন গ্রহণ করলে কোন আয়নে পরিণত হয়? ইলেকট্রন যখন গ্রহণ করে মানে ঋণাত্মক আয়ন গ্রহণ করছে, ঠিক আছে, সেখান থেকে তাহলে সেটা হয়ে যাবে কি, ইলেকট্রন গ্রহণ করলে সেটা হয়ে যাবে ঋণাত্মক আয়ন বা অ্যানায়নে পরিণত হবে, ঠিক আছে, ইলেকট্রন ঋণাত্মক তাহলে অ্যানায়নে পরিণত হবে। এবারে পরের প্রশ্ন, কার্বন পরমাণুতে ইলেকট্রন সংখ্যা ইলেকট্রন সংখ্যা সাত, এটা সত্য না মিথ্যা? কার্বন পরমাণুতে ইলেকট্রন সংখ্যা সাত, এটা কি সত্য না মিথ্যা? এটা হবে মিথ্যা। কার্বন পরমাণু ইলেকট্রন সংখ্যা সাত না, এটা হচ্ছে ছয় হবে, এখানে সাত বলেছে তাহলে মিথ্যা, ঠিক আছে, এটা হলো মিথ্যা। বলা হয়েছে পরের প্রশ্নতে যে সোডিয়াম পরমাণুর প্রোটন সংখ্যা কত? সোডিয়াম পরমাণুতে কটা প্রোটন আছে? সোডিয়াম পরমাণুতে এগারোটা প্রোটন থাকে, ঠিক আছে। তারপরে ক্লোরিন পরমাণুর ভর সংখ্যা কত? ক্লোরিন পরমাণুর ভর সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ, কেন ক্লোরিন পঁয়ত্রিশ হচ্ছে ভর সংখ্যা। তারপরে কি বলেছে যে সোডিয়াম পরমাণুতে কটি নিউট্রন থাকে? সেটা হচ্ছে বারোটি নিউট্রন। সোডিয়াম পরমাণুতে কটি নিউট্রন থাকে? সেটা হলো বারোটি। তারপরে প্রশ্ন দেখো যে সাধারণত ধাতু ও অধাতু জুড়ে যৌগ তৈরি হওয়ার সময় কোন পরমাণু ইলেকট্রন ত্যাগ করে? যখন ধাতু অধাতুর মধ্যে মিলে ঘটে যখন যৌগ হয় তখন কোন রাসায়নিক বিক্রিয়া হয়, যখন যৌগ হয় তখন কোন পরমাণু ইলেকট্রন ত্যাগ করে? সেটা হচ্ছে ধাতুর পরমাণু ইলেকট্রনটাকে ত্যাগ করে, আর তাহলে অধাতুর পরমাণু ইলেকট্রনটাকে গ্রহণ করবে, ঠিক আছে, একজন ত্যাগ করলে আরেকজন গ্রহণ করবে, এটাই নিয়ম। তারপরে chlorine ion, chlorine minus ion তৈরি হতে কটি ইলেকট্রন গ্রহণ বা বর্জন করতে হয়? ক্লোরিন মাইনাস আয়ন যখন তৈরি হচ্ছে শুধুমাত্র মাইনাস ওয়ান, তাহলে যেহেতু মাইনাস সংখ্যা কটা আছে, একটা আছে, তাই উত্তরটা হবে একটি ইলেকট্রন গ্রহণ করতে হবে। যেহেতু মাইনাস আছে তাহলে গ্রহণ, ঠিক আছে, মাইনাস থাকলে তাহলে গ্রহণ, মানে ইলেকট্রন গ্রহণ করলে তো মাইনাস হয়ে যায়, সেই জন্য ওটা গ্রহণ হবে, গ্রহণ করতে হবে। আর কটা ইলেকট্রন? একটা, যেহেতু একটা মাইনাস তাই একটা ইলেকট্রন। এইভাবে দেওয়া থাকলে এইভাবে সহজে বলে দিতে পারবে। তারপরে ম্যাগনেসিয়াম পরমাণু দুটি ইলেকট্রন ছাড়লে যে আয়নে পরিণত হয় তার নাম ও চিহ্ন লেখো। ম্যাগনেসিয়াম পরমাণু দুটো ইলেকট্রন ছেড়ে দিয়েছে, দুটো ইলেকট্রন ছেড়ে দেওয়া মানে তাহলে কী হয়ে যায়, ছেড়ে দিয়ে ধনাত্মক হয় না ঋণাত্মক হয়, ছেড়ে দিলে হচ্ছে ধনাত্মক হয়ে যায়। তাহলে ধনাত্মক হলে তাহলে এই তার নামটা কী হবে, যে আয়নটা তৈরি হবে সেটা হবে কি, ধনাত্মক মানে ক্যাটা ক্যাটায়ন হবে। সে ক্যাটায়ন আয়নটার নাম কি, আয়নটার নাম হচ্ছে ম্যাগনেসিয়াম আয়ন, পাশে ব্র্যাকেটে লিখে দেবে ক্যাটায়ন, আর তার সংকেত কি এমজি টু প্লাস, চিহ্নটা চিহ্নটা হচ্ছে এমজি টু প্লাস, এমজির উপরে কিছুটা উপরে ডান দিকে কিছুটা উপরে টু, তার পাশে প্লাস লিখতে যেমন হয় লিখেছি আমি, ঠিক আছে, ম্যাগনেসিয়াম আয়ন। তবে বলেছি ফ্লোরিন পরমাণু একটি ইলেকট্রন নিলে যে আয়নে পরিণত হয় তার নাম হচ্ছে লেখো। ফ্লোরিন পরমাণু একটা ইলেকট্রন নিয়েছি, ইলেকট্রন নেওয়া মানে তার মাইনাস হয়ে যায়, তাহলে একটা মানে একটা মাইনাস, সে হয়ে যাবে চিহ্নটা হবে এফ মাইনাস, কিন্তু আয়নটার নাম কি ফ্লোরাইড আয়ন, এটা অ্যানায়ন, আচ্ছা লিখে দেবে অ্যানায়ন, ফ্লোরাইড আয়ন। তারপরে প্রশ্ন, তারপর প্রশ্ন বলছে যে সালফাইড আয়নের চিহ্ন লেখো। সালফাইড আয়ন, সালফাইড আয়নের চিহ্নটা হচ্ছে দেখো এস, তার মাথার উপরে ডান দিকে টু মাইনাস, টু মাইনাস, ঠিক আছে। তারপরে দেখো একটি ধনাত্মক মূলকের একটা ধনাত্মক একটি ধনাত্মক মূলকের সংকেত লেখো। ধনাত্মক মূলক হচ্ছে অ্যামোনিয়াম, এনএইচ ফোর, এর নাম হচ্ছে অ্যামোনিয়াম, এনএইচ ফোর প্লাস, ঠিক আছে, ধনাত্মক মূলকের সংকেত অ্যামোনিয়াম। তারপরে পারম্যাঙ্গানেট অ্যানায়নের যোজ্যতা কত? পারম্যাঙ্গানেট অ্যানায়নের যোজ্যতা কত? যোজ্যতা পারম্যাঙ্গানেট অ্যানায়ন, দেখো এর সংকেত দেখে তুমি যোজ্যতা বলে দিতে পারো। সংকেত কী আছে? মাইনাস কটা আছে? একটা আছে, তাই যোজ্যতা হবে এক, সেজন্য এই সংকেতটা দেওয়া হয়েছে, ঠিক আছে। সংখ্যা আবার কোনো কোনো প্রশ্ন তোমার সংকেত নাও থাকতে পারে, আর সংকেত দেওয়া থাকলে সঙ্গে সঙ্গে বলে দিতে পারবে সংকেত দেখে, যেহেতু মাইনাস একটা আছে, মাইনাস প্লাস যদি একটা থাকতো তাহলে এক, ঠিক আছে, মাইনাস প্লাস যাই থাকে না, শুধু সংখ্যাটা দেখবো, সেটা দেখে আমি বলে দিতে পারবো এই ধরনের প্রশ্নগুলো এক। আর যদি না বলে থাকে, মানে আমাদের কিছু কিছু মুখস্থ করে রাখতে হবে, আর এই ধরনের দেওয়া থাকলে তো সহজে বলে দিতে পারবো কীভাবে, সেটা আমি বলে দিলাম। এবার দেখো N A H S O four এ উপস্থিত অ্যানায়নের নাম ও সংকেত দেখো। এখানে অ্যানায়নটা কে? এই যে যৌগটাতে অ্যানায়নটা হলো বাইসালফেট, মানে এইচ এসও ফোর যে অ্যানায়ন, এটা হচ্ছে অ্যানায়ন, তার সংকেত হচ্ছে H S O four minus, শুধু একটা মাইনাস, এইচ ফোর মাইনাস ডান দিকে। এস ওটা কিন্তু বড় হাতে, এস বড় ও বড়, এইচটাও ক্যাপিটাল লেটারে, আর তারপরে ওগুলো সব ঠিক আছে ফোর। আচ্ছা, তারপরে কি আছে পরবর্তী প্রশ্ন, যে K two C I two O seven, K two C I two O সেভেনে উপস্থিত অ্যানায়নের অ্যানায়নের নামও সংকেত চেয়েছে। K two C I two O seven অ্যানায়নটা কি? অ্যানায়নটা হচ্ছে, এখানে অ্যানায়নটা হচ্ছে ডাইক্রোমেট, এখানে অ্যানায়নটা হলো ডাইক্রোমেট, অ্যানায়নটা dichromate C I two O seven, C I two, আর তার সংকেতটা হচ্ছে C I two O seven two minus, O seven two minus.
তারপরে কি আছে দেখো, পরের যে প্রশ্নটা আছে যে এনএএইচবিআর এ উপস্থিত অ্যানায়নের যোজ্যতা কত? এনএএইচবিআর এ উপস্থিত অ্যানায়নের যোজ্যতা, যোজ্যতা থেকে হচ্ছে এরকম সংকেত দিয়ে অ্যানায়ন বলে যোজ্যতা। এখানে অ্যানায়নটাকে বিআর, অ্যানায়ন হচ্ছে বিআর, তার যোজ্যতা হচ্ছে বি, অ্যানায়নটা হচ্ছে বিআর মাইনাস, ঠিক আছে, তাই যোজ্যতা হবে এক, যোজ্যতা হবে এক। এনএএইচবিআর এ অ্যানায়নটা হচ্ছে বিআর, বিআর মাইনাস মানে ব্রোমাইড, তার যোজ্যতা হবে এক। এবার যেটা আছে হাইড্রক্সাইড মূলকের সংকেত ও যোজ্যতা লেখো। হাইড্রক্সাইড মূলক, তার সংকেতটা দেখে নাও, O H minus, O H minus, যোজ্যতা হলো এক, যেহেতু মাইনাস একটা মাইনাস আছে তার যোজ্যতা এক। চিহ্ন দেখে এইরকম আমরা বলে দিতে পারবো সংকেত দেখে। তারপর একটি ত্রিযোজী মূলকের নাম, ত্রিযোজী মানে যোজ্যতা তিন বলে দিয়েছে, যোজ্যতা তিন, সেই মূলকের নাম ও সংকেত লেখো। ত্রিযোজী মূলকটা কি আছে, একটা মূলক, ত্রিযোজী মূলক হচ্ছে ফসফেট, ফসফেট তার সংকেতটা হচ্ছে পিও ফোর থ্রি মাইনাস, ত্রিযোজী মূলকের সংকেত three O four three মানে P O four three three minus, ঠিক আছে, এইটা যেমনভাবে লিখেছিস তেমন। তারপর দেখো নাইট্রাইট ও সালফাইট, নাইট্রাইট ও সালফাইট মূলকের সংকেত লেখো। আমরা নাইট্রেট ও সালফেট জানি, সেখানে জেনেছি। এবারে নাইট্রাইট বলেছে আর সালফাইট, সেটা হচ্ছে nitrite N O two, N O two minus, N O two একটা মাইনাস, আর sulphite S O three two minus, S O three two minus sulphite. আমরা সালফেট দেখেছিলাম S O four two minus, আর nitrate N O three minus ছিল। এখানে শুধু নাইট্রাইটের ক্ষেত্রে একটা কমে যাবে অক্সিজেন, আর সালফাইটেও একটা অক্সিজেন কমে যাবে। তারপর সব ঠিক। অ্যালুমিনেট ও জিঙ্কেট মূলকের সংকেত লেখো। Aluminate, aluminate Al two minus, আর জিঙ্কেট হচ্ছে Z N O two two minus, ঠিক আছে, টু মাইনাস। এবারে দেখো তারপর হচ্ছে বাইকার্বনেট মূলকটি অ্যানায়ন না ক্যাটায়ন? বাইকার্বনেট যে মূলক সেটা অ্যানায়ন না ক্যাটায়ন? দেখে নেওয়া যাক, এটা হচ্ছে অ্যানায়ন। বাইকার্বনেটের সংকেত হলো এইচ সিও থ্রি মাইনাস, ঠিক আছে, তাহলে এটা হলো অ্যানায়ন বাইকার্বনেট মূলক। এগুলো মুখস্থ করতে হবে, অনেকগুলো মূলক, মানে অনেক নয়, কিছু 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 মূলক আছে সেগুলোকে মুখস্থ করে রাখতে হয়, তাহলে সঙ্গে সঙ্গে এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে। তারপরে দেখো পরের যে প্রশ্নটা হচ্ছে অক্সিজেনের যোজ্যতা দুই, এটা সত্য না মিথ্যা? দেখে নেওয়া যাক, অক্সিজেনের যোজ্যতা দুই, এটা সত্য। তারপরে কি প্রশ্ন আছে? তারপরে যেটা আছে, তারপরে বলেছে যে হাইড্রোজেনের যোজ্যতা কত? হাইড্রোজেনের যোজ্যতা কত? হাইড্রোজেনের যোজ্যতা হলো এক, ঠিক আছে, হাইড্রোজেনের যোজ্যতা এক।
তাহলে আজকের পর্যন্ত এই পর্যন্ত থাকবে তিরিশটা প্রশ্ন। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো যাদের প্রয়োজন ভিডিওটা, আর তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যাতে পরবর্তী যখন ভিডিও আমি আপলোড করব সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাও। আর সঙ্গে সঙ্গে পেতে গেলে তোমাদের কিন্তু একটা কাজ করতে হবে, সেটা হলো যে পাশে থাকা যে বেল আইকনটা আছে ওটা কিন্তু অন করে রাখতে হবে। অন করে রাখলে তবেই তোমরা সঙ্গে সঙ্গে যখনই আপলোড করবো সঙ্গে সঙ্গে ভিডিওটা পেয়ে যাবে। ঠিক আছে, তাহলে আজ এই পর্যন্ত, তোমরা সব ভালো থেকো।